আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার চব্বিশ একেবারেই শেষ পর্যায়ে, এখন ডিসেম্বর মাস চলতেছে। তো এই বছরে আমি সবচেয়ে বেশি কোন মাসে কাজ করেছি আমি হচ্ছে আপনাদেরকে ওইটা দেখাবো, আর ওই কাজগুলোর জন্য আসলে কি করতে হয়েছে, কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে ওইটা সম্পর্কে হালকা একটু ধারণা দিব, এতটুকুই। এই যে আমি হচ্ছে আমার পিসিতে যদি আসি সরাসরি দেখাই, এখানে আমি কোনো এডিট করব না, কোনো কিছুই করব না। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন এটা হচ্ছে আমার নামে, দেখেন অনেকগুলো মাস আছে আর কি, August, September, October, November, December পর্যন্ত। তো এখান থেকে সবচেয়ে বেশি কাজ হয়েছে সেপ্টেম্বর মাসে। আমি যদি এখানে ঢুকি, এখানে প্রায় দেখেন অনেকগুলো ফোল্ডার, এগুলো হচ্ছে প্রতিষ্ঠানের নাম। হ্যাঁ, তো এই যে প্রত্যেকটা আমি যদি এভাবে সিলেক্ট করে দেখি আসলে কয়টা প্রতিষ্ঠান, এখানে হচ্ছে বিশটা। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে আমি হচ্ছে সবচেয়ে বেশি কাজ করেছি। এগুলো হচ্ছে সবগুলা ক্লায়েন্টের কাজ, প্রতিষ্ঠানিক। তো এগুলোর মধ্যে হচ্ছে ভিডিও আছে, এই যে ভিডিওগুলো, এগুলো হচ্ছে না দেখাই যেহেতু ক্লায়েন্ট রেস্ট্রিকশন থাকে অনেক কিছু, আর ভিতরে অন্যান্যগুলোও আছে আর কি। এখানেও দেখেন অনেকগুলো নাম আছে, অনেকগুলো প্রতিষ্ঠানে কাজ করা হয়েছে আর কি। ডিসেম্বর মাস চলতেছে, তবে সেপ্টেম্বর মাসে হচ্ছে সবচেয়ে বেশি করা হয়েছে। তো এখানে যদি আমার এডিটিংয়ের ইয়েটাও দেখাই, এখানেও দেখেন কাজ চলতেছে, যে একটা কাজ প্রায় সম্পূর্ণ করলাম, এখানে দেখেন আরেকটা কাজ চলতেছে। আমি যদি এই যে উপরে যাই দেখেন এই যে এদিকে সিকোয়েন্স, সিকোয়েন্স টু লং, এগুলো হচ্ছে আমি আমার শর্টকাট মতো করছি আর কি। এই যে এখানে দেখেন, এখানেও হচ্ছে ভিডিও চলতেছে, সবগুলো হচ্ছে বিজনেস রিলেটেড, যারা অনলাইন উদ্যোক্তা। এখানে একটা বড় ভিডিও আছে, ভিডিওটাকে যদি একটু ছোট করে দেখাই, যে এগুলো হচ্ছে মূলত যারা বিজনেসম্যান, আমি হচ্ছে তাদের সাথে কাজ করি। এখন আসি আসল কথায়, এই যে কাজগুলা বা এই পর্যায়ে আসতে আমাকে কি পরিমাণ হচ্ছে পরিশ্রম করতে হয়েছে বা কষ্ট করতে হয়েছে সেটা একমাত্র আমিই জানি। তো আমরা অনেকেই কি করি, দুই মাস তিন মাসের জন্য সময় নেই যে দুই মাস কাজ শিখবো, তিন মাসের মাথায় হচ্ছে কাজ পাওয়া শুরু করব, ডলার ইনকাম করা শুরু করব। তো এই জিনিসটা নর্মালি হয় বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে freelancing বা অনেক কিছু শেখায়, তারা হচ্ছে এক প্রকার আপনাকে লোভ দেখায়। আসলে আসলে জিনিসটা এতটা ইজি না, হ্যাঁ, খুব পরিশ্রম করতে হয়, অনেক হার্ডওয়ার্ক করতে হয়। মিনিমাম এক বছর আপনাকে কোনো টাকা পয়সা চিন্তা করা যাবে না, শুধুমাত্র কাজ শিখবেন, কাজ শিখবেন, তাহলে হচ্ছে আপনি অনলাইনে কিছু একটা করতে পারবেন। আর যদি আপনি শর্টকাট খুঁজেন, এক মাস বা দুই মাসে হচ্ছে কাজ শিখবেন, তারপরে কাজ পাচ্ছেন না, হতাশ হয়ে যাবেন, এই জিনিসগুলো আসলে হয় না। আমি জানি আমার আজকের এই পর্যায়ে আসতে আমাকে কত বছর হচ্ছে বসে বসে থাকা লাগছে। শুধুমাত্র আমি কাজ দেখতাম, টিউটোরিয়াল দেখতাম, পাশাপাশি হচ্ছে প্র্যাকটিস করতাম। প্রথমে এক দুই বছর তো কোনো কাজই পাইনি। তো সব কিছু মিলে হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে এই কাজগুলা আজকে এবং গতকালকে মিলাই করছি, এগুলো হচ্ছে সবগুলো ক্লায়েন্টের কাজ। এতটুকুই বলার জন্য আসলে এই ভিডিওটি করা, ছোট্ট ভিডিওটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।